সাগরদীঘিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল আব্দুল হাই নামে এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে মোরগ্রামের কাছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, বাহাত্তর বছর বয়সের এই বৃদ্ধের বাড়ি সাগরদীঘির মালিয়াডাঙ্গা গ্রামে। তিনি থাকতেন বোখরা গ্রামে তার মেয়ে হাসিনা খাতুনের বাড়িতে। প্রতিদিন সন্ধ্যার সময় পান খাওয়ার শখ ছিল তার। তাই গতকাল সন্ধ্যা সাতটার সময় পান খেতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে একটি দোকানে যান। সেখান থেকে ফেরার পথে বহরমপুরগামী একটি তেলের ট্যাঙ্কার ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
ওই কালকে পান খেতে গিয়েছিল, বাড়ি থেকে বললো পান খেয়ে আসছি। পান খেতে গিয়েছিল চায়ের দোকান হোটেলের ওই ওই পারে, রোডের ওই পারে, ওপার থেকে পান খেয়ে এপার আসছিল। ওই সময়তে একটা তেলের ট্যাঙ্কার জঙ্গিপুর দিক থেকে বহরমপুরে যাচ্ছিল, সেই সময় ধাক্কা মেরে পালিয়ে যায়। দিয়ে কিছুক্ষণ বাদে হসপিটালে আসার পরে মারা গেছে।
মানে গাড়ি ধরা পড়েছে কি?
না, গাড়ি ধরা পড়েনি, গাড়ি বেরিয়ে গেছে।